সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন কিন্তু আষাঢ় মাস, আর এই আষাঢ় মাসে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিচ্ছে। বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা, জ্বর, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। আর বিশেষ করে কিন্তু এই সমস্যাগুলোর কারণে কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু ঝিমাচ্ছে, আর এই ঝিমানোর কারণেই কিন্তু কিছু কিছু ব্যক্তির মুরগি মারা গেছে। আমি জানি আমাদের অঞ্চলে, আমি জানি না আপনাদের অঞ্চলে কি অবস্থা। তে এই মুরগিগুলো মারা যাবে না ইনশাল্লাহ, যদি আপনারা একটু চিকিৎসা করেন, চিকিৎসা পদ্ধতিটা যদি অবলম্বন করেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির একটা মুরগির বাচ্চা বা মুরগি মারা যাবে না। আর আষাঢ় মাসে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, কিন্তু আপনি যদি আপনার মুরগিকে একটু পরিচর্যা করেন, একটু যদি নিয়ম কানুন যদি মেনে চলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। আর বিশেষ করে আপনার মুরগিগুলোকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম অবশ্যই আপনার মুরগি যদি ঝিমায় তাহলে কিন্তু চিকিৎসা পদ্ধতিটা অবলম্বন করতে হবে। সেটা আপনি ঘরোয়া চিকিৎসা দেন অথবা আপনার ওষুধ দিয়ে চিকিৎসা দেন। আপনি গাছের পাতা দিয়েও কিন্তু খুব সহজে আপনারা চিকিৎসা দিতে পারবেন। গাছের পাতা দিয়ে চিকিৎসা আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, ওইগুলো দেখে আসতে পারেন। আর দ্বিতীয়ত, আপনি যদি ওষুধ দিয়ে আপনারা চিকিৎসা করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনার ঘরে থাকা যে ওষুধটা আছে, যেমন হিস্টাসিন নাপা অথবা সিনামিল নাপা, যেটাই হোক না কেন, আপনারা কিন্তু খুব সহজে সেটা আপনার মুরগির বড় বাচ্চা হোক বা বা জিরো বাচ্চা হোক, সেটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু দিতে পারবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আপনার মুরগির বাচ্চা যেগুলো জিরো বাচ্চা আছে, ওইগুলো মুরগির বাচ্চা কিন্তু আপনারা কখনোই মুরগিটা ছেড়ে দেবেন না। প্রয়োজনে এই যে টোপা আছে, এই টোপা দিয়ে কিন্তু আপনারা মুরগির বাচ্চাগুলো কিন্তু ধরে রাখতে পারবেন। যদি আপনি ধরে রাখেন তাহলে দেখবেন যে একটা মুরগির বাচ্চাও ঝিমাবে না এবং মারা যাবে না। বিশেষ করে বৃষ্টির পানিতে যদি না ভেজে, তাহলে দেখবেন যে আপনার মুরগির কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি আপনার মুরগিটা যদি বৃষ্টির পানিতে ভেজে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ঝিমানো রোগটা হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যাবে বা হবে। তো এই আষাঢ় মাসের দিনে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু গরু পালন করা কিন্তু খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তো আমরা এই গরুকে কি খাবার দিচ্ছি সেটা আমি আগে বলি। আমি যে আমার মুরগিগুলোকে যে ভুট্টার গুঁড়াটা দিই, আমরা কিন্তু এই গরুগুলোকে কিন্তু ভুট্টার গুঁড়াটাই দিই। তার কারণ অনেকেই বলতে পারেন যে আপনারা গরুর মোটা তাজাকরণে আপনারা ছাল দেন না কি কিনা। আমরা কিন্তু ছাল দিই না, আমরা কিন্তু ভুট্টার গুঁড়াটা দিই। আর এই যে মাঠে থাকা যে ঘাসটা, আমরা কিন্তু খুব একটা বেশি খ্যার খাওয়াই না বা খড় খাওয়াই না, কিন্তু আমরা জাস্ট আমরা হালকা পাতলা কিছু ঘাস খাওয়াই, সেটা আপনারা কিন্তু জানেন। আর এই যে ভুট্টার গুঁড়াটাই কিন্তু আমরা সবচেয়ে বেশি কিন্তু আমরা আমাদের গরুগুলোকে কিন্তু খাওয়াই। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই কি ঘাস খান? এই যে আমার আমরা যে ঘাস লাগাই না ঘাসটা, এই ঘাসটা কিন্তু আমরা খাওয়াই। তো এই ঘাসটা কিন্তু আপনারা এই যে ডাটা যেটা বলে, এটা কিন্তু আপনারা এই ডাটা লাগালে কিন্তু ইনশাল্লাহ এই ঘাসটা হয়ে যাবে। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু আপনারা গরুর লালন পালন করতে পারবেন।
ভিডিও বানালে লাইক করতে হবে।